আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে সজীবের বউ ভাত, তো আমি কি পরে যাব ওটা নিয়ে একটু কনফিউজ থাকে। আমার আম্মা আমাকে প্রত্যেকদিন বকা দেয় যে তুই লাস্ট টাইমে কেন তোর এত নাটক, আগে থেকে কেন গুছিয়ে রাখোস না, তুই কি পরবি। তো যাই হোক, আমি যেটা ডিসাইড করছি সেটা হচ্ছে এটা
আমার আগদের শাড়ি। এটা আমি আগদেই শুধু পরছিলাম, এরপর আর পরা হয় নাই, তো আমার অনেক প্ল্যান ছিল যে কোনো স্পেশাল কোনো ওকেশনে আমি এটা পরবো, অ্যাজ এটা একটু ভারী শাড়ি। তো আমি বৌভাতের জন্য শাড়ি নিয়েছি আমার ছোটো ভাইয়ের, কিন্তু আমার তখন মনে হলো যে এর থেকে মানে স্পেশাল আর বড় হয়তো প্রোগ্রাম কোনো হবে না, সো আমি এটাই পরবো আমার সজীবের বৌভাতের জন্য। আমি হচ্ছে যে শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ নিয়ে নিছি। এখন আমি জানি না এই ব্লাউজ আমার ফিট হবে কি না, আমি ট্রায়ালও দিয়ে দেখি নাই, আল্লাহ জানে কোন ঝামেলায় পড়ি, যেহেতু আমি এখন একটু মোটা হয়ে গেছি। এটা বিয়ের সেই আগ 2018 সালের, এটা দেখা যাক। এগুলো ছিল বেসিক্যালি আমার আগদের জুয়েলারি, বাট আমি এখন এগুলো পরবো না, এগুলো এখন পরলে আমাকে উইয়ার্ড লাগবে। এগুলো ছিল, বাট আমি এখান থেকে কানে দুলটা পিক করব, এই দুলটা আমি পরবো। তো এটা গেল আমার বাকেট লিস্টে। আর কি নিব এবার, আম্মু বলতেছে গলার জন্য গোল্ড পরতে, তো আম্মুর কাছে গিয়ে গোল্ড নিয়ে নিব। তারপর আমার মাথায় প্ল্যান আসলো, কেননা আমি এই সীতাহারটাও নিয়ে নিই। যদি আমি সীতাহারটা পরি, এটার উপরে গোল্ড পরি, খুব একটা খারাপ লাগবে না, না সুন্দর লাগবে। ওকে, তো আমি আমার আগদের জুয়েলারি থেকে আমার এই সীতাহারটা আর এই কানের দুলটা সিলেক্ট করছি। এবার এটা নিয়ে চলে যাব, বাকিগুলো আমি আম্মুর ওখান থেকে নিব। পার্স আমি পাচ্ছিলাম না, এই একটা পার্সই পাইছি যেটা মোটামুটি একটু যায়, সো এটা নিয়ে নিব। আমি এটা ইন্ডিয়া থেকে আনা হয়েছিল, কিন্তু আমি একবারও ব্যবহার করি নাই, এবার করা যাবে। ও, এগুলো হচ্ছে আমার বিয়ের জুয়েলারি, যেগুলো হচ্ছে অনুষ্ঠানে মেইন প্রোগ্রামের জুয়েলারি, বাট এগুলো অনেক ভারী ভারকাম, এখান থেকে আমি কিছুই পিক করতে পারতেছি না। ইচ্ছা ছিল এখান থেকে টিকলিটা নিব, বাট এত বড় ইম্পসিবল, সো ক্লোজড।
কিছু গুছায় গাছায় নিয়ে আমি, শাহির আর শাহিরের বাবা চলে যাচ্ছি আম্মুর বাসায়। আমরা সকাল সকাল বের হয়ে গেছি, তার কারণ হচ্ছে ওখানে গিয়ে নাস্তা টাস্তা করব। নাস্তা করে সব গুছগাছ করে তারপরে আমরা একটু বাহির হব। সো এটা হচ্ছে আমার গোল্ডের জুয়েলারি, যেটা আমি পরবো আজকে, চুড়িটা আর এই গলার সেটটা। তো এখানে আমরা নাস্তা করতে বসে গেছি। আজকে দুজন অনেক দিন পর একসাথে নাস্তা করছি। ছিল গরুর মাংস দিয়ে লাল আটার রুটি। <laughs> লাল আটার রুটি কে কে খান বলিয়েন, সো অনেক হেলদি হয়। সো লাল আটার রুটি খেয়ে আমরা বের হয়ে গেলাম।
অবস্থা, কোথায় যেতেছ?
নাচতে।
আজকে তোমার ভাইয়ের বৌভাত, আমি মনে হচ্ছে যে আমার বৌভাত।
তাই, আর আমার মনে হচ্ছে যে তোমার জন্য আরেকটা নিয়ে আনতে।
নিয়ে আনতে।
বউ আর টানতে যাচ্ছ।
এই জন্য খুশি লাগছে। এখন ট্রেন্ড চলতেছে, তোমাকে তো আমি কনভিন্স করতে, তুমি তো রাজি হচ্ছ না, এখন ট্রেন্ডই হচ্ছে এটা।
ট্রেন্ড চলতেছে।
তো আমরা চলে আসি তাজা তাজা ফুল নিতে। আমি অনেকদিন পরে ভাবতেছি যে আমি খোপায় আজকে ফুল দিব, সো সেজন্য আমি আসলে দুইটা স্টিক নিয়ে নিছি, একটা আমি, একটা আমাদের ঘরের বউয়ের জন্য। ও দিবে নাকি আমি জানি না, তারপরে আমি নিয়ে নিছি আর কি। আর নিয়েছি আমরা বেয়াই মালা, বেয়ান মালা বলে মনে হয়, বেয়াই বেয়ানদেরকে এক্সচেঞ্জ করে মালাটা, গাঁদা ফুলের মালা হয়। সো আমরা কিছু গাঁদা ফুলের মালা আর কিছু হচ্ছে যে আমাদের জন্য মাথায় দিব, সেটা কি এটা বেলি রজনীগন্ধা ছোটোগুলো মনে হয়, আমি জানি না এটা কী ফুল, বাট এটা মালাটা অনেক সুন্দর ছিল। তো এটা আমরা নিয়ে নিছি, আমি খোপায় বাঁধবো সেজন্য। এখানে সুফলের বাইককে আমাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে আমার বাইকটা অবশ্যই রাখবা তোমার ব্লগে। তারপরে আমরা বাসায় আসার পথে একটু আম কিনলাম, আমের সিজন চলে যাচ্ছে আর আমার অনেক মন খারাপ, কারণ আমার ফেভারিট ফ্রুটস হচ্ছে আম। সো আমরা এখানে আম টাম কিনলাম, তারপরে বিকাশে আমের টাকা পে করলাম, পে করে আমরা বাসার দিকে রওনা দিয়ে বাসায় চলে আসলাম। এরপরে আমরা এখন আমি রেডি রেডি হবো, সেজন্য আর ব্লগ আজকে এতটুকুই, ইনশাল্লাহ কালকে আবার দিব।